অথ গুড মর্নিং। কি হলো কি হলো? হিসু কব্বা, আসো আসো আসো। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। Good morning. চোখ খুলতে পারছে না। Good morning, good morning. চলো এখন রেডি হয়নি, না যাবে না স্কুলে, দেরি হয়ে যাচ্ছে, পৌনে আটটা বাজতে চললো। চলো যাই চলো যাই চলো যাই। বিছানা ক্লিন করা হয়ে গেল, ঘরের মোটামুটি এটুকু ক্লিন করা হয়ে গেল। খালি চেয়ারে কয়েকটা জামা কাপড় আছে, এটুকু গোছাবো। সিম্বা চেয়ার গাড়ি ওখানে রেখে দিল। বাইরেটা দেখিয়ে দিই, দেখো কেমন রোদ, প্রচন্ড রোদ উঠে গেছে। এখন সিম্বাকে নিয়ে স্কুলে যাব, স্কুলের টাইম। এই দুটো টমেটো আর এই লঙ্কাগুলো আমার গাছে হয়েছিল, অনেকগুলোই হয়েছে। তোমাদের পরে আমি ছাদে গিয়ে সবটা দেখাবো। গাছে প্রচুর লঙ্কা হয়েছে, টমেটো হয়েছে, দুটো পেকেছে, তো দুটো আমি তুলে নিলাম। যেহেতু আজকে বাড়িতে অষ্টমী পুজো হবে, বাসন্তী পুজো হচ্ছে, অষ্টমীর পুজোটা, তো সেখানে দিয়ে দিই। অনেক তো এনেছে, তার মধ্যে এটা হয়ে যাবে গাছের যেহেতু। ভীষণ ভাল লাগছে, দেখো কি সুন্দর। এইভাবে করে ওকে রোজ রেডি করতে হয়। শুয়ে থাকে, প্যান্ট পরাও, শার্ট পরাও, সক্স পরাও, এরকম করে ও প্রত্যেক দিন। Bad boy. চলো, ওই যে ব্যাগ রেডি, সিম্বার কিউটসা ব্যাগ রেডি, সিম্বা রেডি, ওর পাপা রেডি। চলো চলো, লেট হয়ে যাচ্ছে তো, চলো। সিম্বা বসে আছে মাঝখানে। এই যে আমরা যাচ্ছি এখন স্কুলের দিকে। সকালবেলা এখানকার রাস্তাঘাটগুলো এত ভালো লাগে, পুরো চারিদিকে সবুজ, ফুলগুলো কি ভালো লাগছে। প্রত্যেকটা গাছে গাছে সুন্দর ফুল। এই যে এখানে অষ্টমী পুজো শুরু হয়ে গেছে। এই যে এই সকাল সকাল মায়ের দর্শন হয়ে গেল। তো ওখানে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিলাম কি করে রান্না হচ্ছে। আর এখানে হয়ে গেছে হচ্ছে এটা হচ্ছে পায়েস, এই দুটো পায়েস, আর এটা হচ্ছে চাটনি, চাটনি। আমারও স্নান টান হয়ে গেছে, এই শাড়িটা পরে নিয়েছি, শাড়িটা পরে রেডি হয়ে গেছি। ভোগের রান্নাটা আলাদা জায়গায় হচ্ছে, আর এটা হচ্ছে মানে সবাইকার যে প্রসাদ হবে সেটাই, সেটা রান্না এখানে হচ্ছে, যে রান্নাটা তোমাদের দেখালাম। আর পায়েস আর চাটনি হয়ে গেছে, বাদ বাকি রান্না হবে, আবার তোমাদের দেখাবো। পুজোর ওখানে দেখাবো, গোছানো হচ্ছে, গোছানো হয়ে গেলে দেখি।
আমরা বুলবুলি ছেলে,
পড়ে গেছে গো তোমার নাতি, পড়ে গেছে। হ্যাঁ আমি ছিলাম বলে নাহলে মাথায় ফেটে যেত এখন।
হ্যাঁ,
তোর মা তাও বলছে কিছু হবে না।
আমি চিৎকারটা শুনি, আমরা
ওম নমঃ বুদ্ধি ব্রহ্মা সহিত সদিকপাল পন্ততে সদা। ওম কীর্তির্লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শুদ্ধ কলামতি বুদ্ধি লজ্জা সুকান্তে শান্তিস্তস্য মাতরা এতাস্তমুপজিতন্তু ধর্মপত্না সুসংযতা। ওম আদিত্যচন্দ্রমা ভূমো বুদ্ধির্জীবচিদর্গজা ওম গৃহস্থমুপজিতন্তু রাজ। ওম রজ্জং কেতুঃ স্তর্পিতা।
ওই ওই যে তোমার দিয়া, এই যে তোমার
ওম ঋষয় মৌনয় গাবদেব মাতরেব চ দেবো পদ্মধরাণাগজন্যস্বনাগনা অস্ত্রাণি সর্বেস্ত্রাণি ব্রহ্মণ। ওম রজনা বহনানি চ ঔষধানি চ রত্নানি কলস্তো বৈবস্বজে। ওম কৃষ্ণং কৃষ্ণং গন্ধপুষ্পে।
যাও।
ওম নমঃ স্বস্তি
কি করছো তুমি?
স্বস্তি ন সুবেদা স্বস্তি ন শ্রান্তবিক্রমী স্বস্তি ন বৃহস্পতির্ধাতু স্বস্তি।
কি করছো? হ্যাঁ খেলু খেলু করো তুমি? তুমি খেলু খেলু করো? হ্যাঁ খেলু খেলু করো তুমি?
ওম সূর্য সূর্য কাল সন্ভূতরঙ্গ বাবরুণ
খেলো খেলো খেলো।
গঙ্গায় নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ যমুনায় নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ ক্ষেত্রপালায় নমঃ এতে গন্ধপুষ্পে ওম অত্রায় নমঃ এতে গন্ধপুষ্পা ওম এতে গন্ধপুষ্পে ওম নমো দেবতগণভ্যো নমঃ। ওম হ্রিং শ্রীং ওম হ্রিং শ্রীং ওম হ্রিং শ্রীং ওম হ্রিং শ্রীং। ওম ভূতাদয় বিধান সন্তু পূজান
ভয় লাগবে না, আমি তাকায় আছি, যাও, আমি বড় বড় করে তাকায় আছি। তুমি ওখানে গেলেও দেখতে পাবো আমার চোখ, দেখো আমি বড় বড় করে তাকাচ্ছি, যাও দেখে দেখে ওঠো, দেখে দেখে ওঠো।
কে
আমি তাকায় আছি, এক ফোঁটাও ভয় এই যে তাকায় আছি।
কি করবে?
নমঃ। ওম নমঃ ওম বং নমঃ ওম ওম বং নমঃ ওম
এই যে মোম, এই যে, এই যে, এই যে।
আইসু ধরাইতে বসে
জং নমঃ ওম বং নমঃ ওম পং নমঃ ওম নং নমঃ ওম নং নমঃ ওম ধং নমঃ ওম দং নমঃ থং নমঃ তং নমঃ ওম নং নমঃ ঢং নমঃ ওম টং নমঃ ওম টং টং নমঃ টং নমঃ ওং এং নমঃ ঝং ওং এং নমঃ ওং এং নমঃ ঝং নমঃ জং নমঃ চং নমঃ চং নমঃ এং নমঃ ঘং নমঃ গং নমঃ খং নমঃ খং নমঃ আহ নমঃ অং নমঃ এং নমঃ এং নমঃ এং নমঃ ওং নমঃ ওং নমঃ লেং নমঃ লেং নমঃ লেং নমঃ লেং নমঃ ওং নমঃ ওং নমঃ এতারং মহিষাসুরমর্দিনীं বিনালয়ত সংস্পর্শদশবাহু সমন্বিতং ত্রিশূলং দক্ষিণে ধৈর্যখর্গं চক্রं ক্রমাদদ তীক্ষ্ণবাণं তথা সগতি দক্ষিণে সন্নিবেশয়াत् খেটকं পর্ণচাপঞ্চপাশমङ्কুশমেव চ ঘণ্টং বপর্শুं বাপি বামদ সন্নিবেশয় স্রায় নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ বস্ত্রায় নমঃ এতে গন্ধপুষ্পে অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ একাদশं ফলায় ভূতন্ত্রমিদं বস্ত্রপদ্মসূত্রাদিনির্মিतं বসততে চতুর্বিহান পরমেশ্বরী
হ্যাঁ, ওই তো ধরায় ধরায় দুজন দুজন করে উঠে যাবি, পরপর বসে ধরাবি, একসাথে ধরাইতে গেলে তো অসুবিধা। আমাদের আমাকে একটু সুযোগ দিস, আমি কিন্তু বসতে পারি না তো। ওই পাশ থেকে বাবা তোর জ্বালানো হয়ে গেলে মোমটা দিবি। হ্যাঁ আমাকে দিস. তুই এখন যা, আমি প্রদীপটা জ্বালায় আসি, তারপর তোকে নিচ্ছি, চিন্তা করিস না।
আমাকে
তন্ত্রসংঘাসুরাদিবস্ত্রা ওম দুর্গদে হরি বসন্তে বধীয়তাম সদার্বঙ্গलं গৃহেশ্বরদেবতাম ওম হ্রিং নমঃ চামুণ্ডায় নমঃ।
বেল করবো ওকে ধরো, ওকে ও মারবে। মা ধরাই নি, মা জ্বালাই নি। চারটা পাঁচটা জ্বালাই দিয়ে তুমি দিয়ে যাও, বাবা আমি টাইম শেষ।
ওম সুশুভ্রক্ষরক্ষুদ্রবেশ পুনাতু বঙ্গে তস্মৈ মল্লায় নমঃ।
না না দেবো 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 দেবো।
ওম বঙ্গে তস্মৈ শ্রীফলপত্রমল্লায়। ওম উত্তরমানঙ্গসিতং মল্লং শ্রীফলপত্র সংযুক্তং ওম শ্রীযুক্ত গৃহাণলম্বমাহ্যং ওম পরমেশ্বরে এতস্য ফলপত্রমল্লম ওম হ্রিং ভগবতে চামুণ্ডায় নমো নমঃ।
তোমার ওইটু করে নিয়ে বাইরে যাবো।
কোথায় গেল বুবা? কোথায় গেল?
এই বুবা যা, বুবা যে তোকে বাবা কাকা ডাকে।
এই এই তুই উপাস না?
এ বাবা হ্যাঁ
হ্যাঁ, এই মালাটা
সবাই
হ্যাঁ, মুখটা হ্যাঁ, পেছন থেকে এরকম মালাটা আছে একটুখানি দিয়ে, হ্যাঁ দিম্মিকে দিয়ে দে। হ্যাঁ একদম একদম ঠিক আছে।
আমি আরেকটু জানবো।
বং এতস্যৈ কমলা পুষ্পেভ্যো নমঃ এতস্যৈ কমলা পুষ্পেভ্যো নমঃ এত গন্ধপুষ্পে নমঃ অমর পুষ্পেভ্যো নমঃ এত গন্ধপুষ্পে ধীপতে দেবায় শ্রী
না না না, তুমি বারোটা নিতে পারবে না এখন আগুনের মধ্যে, একদমই না।
এই টুনটুন, তুই জ্বালাতে পারবি, আয়।
বিষ্ণবে নমঃ একাদশং ফলনায় বং হ্রীং নমঃ চামুণ্ডায় নমঃ।
না উপায় থাকলে তো মোম
ওম কেশবं কৈশলবদ্বা কেশবं কৈশলবদ্বা
হাত না থাকলে গুলগুলি জ্বালা দে।
সন্ধো
আয় গুলগুলি জ্বালা, জ্বালা জ্বালা, সময় নাই।
ওম অগ্নিস্বায়
শ্রেয়া জ্বালাবে তাই।
জ্বালা জ্বালা তাড়াতাড়ি।
জল
ওম নমঃ ওম হ্রিং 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 চামুণ্ডায়
হয়েছে? টুনটুন
সর্বগচ্ছন্তু সর্ব সর্বসূর্যগমনকমা। ওম মঙ্গীতরস্তু মঙ্গলম মাং সন্ধৌ ওম ইমাং দীপমালা।
বন্যে দেবতা শ্রী চামুণ্ডায় তুভ্যমহং সম্প্রদদে। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বোতস্মিরাপোসবজ্জভ্যন্তর যতের্দীপহং ওম পট্টুহং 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 ওম শিবেশ নারায়ণ হরে। ওই ধূপটা ধরো, ধূপ ধূপ ধরো, পঞ্চপ্রদীপ ধরো। সেগুলো কোথায়? পাখা পাখা।
এই যে এই যে এই যে।
পুষ্পং মনোরমং সুগন্ধি দেবনির্মিতং ময়া নিবেদিতং ভক্তা পুষ্পমেত প্রতিগৃহ্যতাং। এষু সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী ऐराর্ঘ বিজয়ং দেহি দেবী নমস্তুতে। দক্ষ যজ্ঞ বিনাশিন্नै মহাঘোরাवै জগনিকটে পরেভৃতাवै ভদ্রকল্लै দুর্গাদেব্যৈ নমো নমঃ।
मनरमं सुगन्धे देवनिर्मितं मया निवेदितं भक्त्वा पुष्पमेतद् प्रतिगृह्यताम्। एषु सचन्दन पुष्पा बिल्वपत्राञ्जलि काली काली महाकाली कालिके पपहारिणी धर्म काम पदे देवी नारायणि नमस्तुते। महिषग्नि महामाये चामुण्डे मुण्डमालिनी आयुरारोग्यं विजयं देहि देवी नमस्तुते। दक्षयज्ञो विनाशिन्यै महाघोरावै जगनिकटे परे प्रेतावै भद्रकल्लै दुर्गा देव्यै नमो नमः।
কমে গেছে, তুমি জ্বালবে এখন? এখনো জ্বালতে হবে না তো বাবা। হ্যাঁ কমপ্লিট। এই যে রোজ এই যুদ্ধ করতে হয় সিম্বার সাথে, রোজ রোজ এই যুদ্ধ চলে। আমি খাবো, আমি খাবো না, আমি খাবো, আমি খাবো না। ওর পাপা ওকে নেয়, নিয়ে যে এরকম করে, আমি খাবো, আমি খাবো না, আমি খাবো, আমি খাবো না। কেন খাবে না? কেন? ওরে বাবা। দুপুরে পুজোর পর আমরা প্রসাদ নিয়েছিলাম, তারপর সিম্বাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ ওর ঘুমটা হয়ে ভালো করে হয়নি দুপুরে, তো একটু বিরক্ত করছিল, খ্যান খ্যান করছিল, তো ওকে নিয়ে একটু ঘরে ছিলাম। তারপর ওই পুজোর ওখানে গেছিলাম, ওখানে অনেক কাজকর্ম ছিল, ভিডিও শ্যুট আর করা হয়নি। তো তারপর সন্ধ্যার পর থেকে তারপর তোমাদের দেখালাম, এখন ঠাকুরের ওখানে জায়গাটা তোমাদের দেখিয়ে আনলাম। তারপর এখন সিম্বা খাচ্ছে, এখন বাজে মোটামুটি পৌনে নটা মতো, সিম্বা এখন খাচ্ছে। এরপর আমরা ডিনার করবো না কিচ্ছু, এরপর আমরাও শুয়ে পড়বো, আমাদের এই বিছানা রেডি, আমরাও শুয়ে পড়বো। সিম্বাকে খাইয়ে, অনেক সাধ্য সাধনা করতে হবে ওকে খাওয়ানোর জন্য, ওকে খাইয়ে তারপর আমরা শুয়ে পড়বো। আজকে আর দেখানোর মতো কিচ্ছু নেই, কালকের থেকে শুরু হবে ধূপগুড়িওয়ালা ব্লগ, কারণ কালকে আমি ধূপগুড়ি যাচ্ছি। তো আজকের মতো এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. Tata.